আসসালামু আলাইকুম। Job power house YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সরকারি চাকরির প্রস্তুতি কিভাবে আপনি নেবেন বা সরকারি চাকরির জন্য কিভাবে আপনার পড়া উচিত, এই বিষয়ে মূলত আজকে আমি কথা বলবো। সরকারি চাকরির প্রতি প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা একটা ঝোঁক আছে বা নিজেকে সরকারি চাকরিজীবী হিসাবে গড়ে তোলার প্রতি স্টুডেন্টদের একটা বিশেষ আগ্রহ আছে। আসলে সরকারি চাকরি সামাজিক মর্যাদা বলেন, সিকিউরিটি বলেন, এগুলো অনেক বেশি। এই কারণে দেখা যায়, আমি আমার জীবনে অনেককে দেখেছি যারা প্রাইভেট বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, তারাও কিন্তু দেখা যাচ্ছে অনেক টাকা স্যালারি পায়। বিশেষ করে আমি দেখেছি খুব কাছ থেকে, যেমন ওষুধ কোম্পানিতে অনেকেই জব করেন, সেখানে বেতন হয়তো চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন, কিন্তু সেটা ছেড়েও কি করতে সে সরকারি চাকরিতে একটা সিম্পল চাকরি, বেসরকারি হাই স্কুলের টিচার, সেই টিচার প্রফেশনেও কিন্তু সে আসতে চায়। তবে এর ব্যতিক্রম যে নয় তা না, সবাই যে সরকারি চাকরিতে আসতে চায় সেটা না, তবে বেশিরভাগ স্টুডেন্টের ইচ্ছা কি যে আমি ভবিষ্যতে সরকারি চাকরি করব। কিন্তু সরকারি চাকরি শুধু ইচ্ছা করলে হবে না, সরকারি চাকরি পাওয়া কিন্তু অনেক কঠিন। বাংলাদেশে সরকারি চাকরি পাওয়া সোনার হরিণ পাওয়ার মতো, এবং সরকারি চাকরি প্রতিযোগিতা কিন্তু দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। দু চার পাঁচটা পদের জন্য আপনি দেখবেন হাজার হাজার প্রার্থী কিন্তু আবেদন করতেছে। বিসিএসের মতো পরীক্ষায়, প্রাইমারি মতো পরীক্ষায় দেখবেন লাখ লাখ প্রার্থী কিন্তু আবেদন করছে এই চাকরিটি পাওয়ার জন্য, এই চাকরিটি খোঁজার জন্য। তাহলে বুঝতে পারতেছেন সরকারি চাকরির সোশ্যাল ভ্যালু এবং সিকিউরিটি এবং আদার্স ফ্যাসিলিটিজের কারণে কিন্তু এই সরকারি চাকরিটা সবারই পছন্দ। তো যাই হোক, সরকারি চাকরির আপনার পছন্দ, কিন্তু আপনি সরকারি চাকরি আসলে পাচ্ছেন না। এরকম অনেকেই আছে, ইচ্ছা আছে কিন্তু সরকারি চাকরি হচ্ছে না, বা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তারপরেও আপনার সরকারি চাকরিকে দেখা দিচ্ছে না। বাস্তবতাটা এরকম, যারা সরকারি চাকরি পাচ্ছে তারা কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলোই চাকরি পাচ্ছে, কোনটা ধরতেছে আবার এটা ধরে ওটা ছাড়তেছে। এটা হচ্ছে বাস্তবতা। আপনি বোঝেন, মানেন বা নাই মানেন, তাতে করার কিছু নাই। কিন্তু যারা সরকারি চাকরি পাচ্ছে বা যাদের হচ্ছে, তারা কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। ঠিক আপনি যখন অ্যাডমিশান দিয়েছিলেন, ইউনিভার্সিটি অ্যাডমিশন, দেখবেন যে সমস্ত স্টুডেন্টরা চান্স পেয়েছে প্রায় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, পাবলিক ইউনিভার্সিটিতে। আবার যারা চান্স পায়নি দেখবেন অনেক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছে কিন্তু কোনো ইউনিভার্সিটিতে সে চান্স পায় নাই। আসলে এরকমই হয়, বাস্তবতাটা এরকম। সরকারি চাকরি আপনার যদি যোগ্যতা থাকে তাহলে আপনি বাংলাদেশে একটা সরকারি চাকরি কিন্তু করতে পারবেন। আপনার যোগ্যতার বলে কোনো টাকা পয়সা, কোনো মামু খালু এগুলোর জোর না থাকলেও কিন্তু হবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকভাবে আপনার প্রস্তুতিটা কিভাবে নেবেন সে বিষয়টা আজকে আমি দেখানোর চেষ্টা করব। আপনাকে সরকারি চাকরি পাওয়ার জন্য প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, এক নম্বর যে পয়েন্টটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে পজিটিভ থাকা। পজিটিভ থাকা এটা কেন আপনার দরকার? প্রথমত আপনার মেন্টাল বা মেন্টালিটি স্ট্রং করতে হবে যে টাকা পয়সা ছাড়াই সরকারি চাকরি হয়, যোগ্যতা দিয়ে সরকারি চাকরি হয়, এবং আমার যোগ্যতা যদি সেরকম অর্জন করতে পারি তাহলে আমি সরকারি চাকরি পাব। কিন্তু আপনি সেটা করেন না। আপনি কি করেন? যারা টাকা পয়সা নিয়ে দৌড়িয়ে বেড়ায়, যারা সবসময় লবিং খোঁজে, যারা মামা খালু খুঁজে বেড়ায়, তাদেরকে আপনি দেখেন। আসলে আপনি যখন প্র্যাকটিক্যাল ফিল্ডে যাবেন তখন বুঝতে পারবেন যে না, এই পন্থায় চাকরি পাওয়া এত সহজ নয়। হ্যাঁ, দু চারটা যে চাকরি হয় না আমি সেটা বলবো না, অবশ্যই হয়, কিছু কারাপশন আছে, দুর্নীতি তো আছেই, কিন্তু যোগ্যতা থাকলে, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে যোগ্যতা থাকলে আপনার চাকরি হান্ড্রেড পারসেন্ট টাকা পয়সা লবিং ছাড়াই হবে। কিভাবে হবে একটু খেয়াল করেন। সাপোজ আপনার জবের জন্য ফুল প্রিপারেশান আছে, আপনার প্রস্তুতি অনেক ভালো, হাই লেভেলের প্রিপারেশান, আপনি পঞ্চাশটা চাকরিতে অ্যাপ্লাই করেছেন, পঞ্চাশটি পোস্ট না চাকরিতে অ্যাপ্লাই করেছেন, এর ভেতরে আপনি তিরিশটি পরীক্ষায় টিকেছেন। এখন দেখা যাচ্ছে এই তিরিশটি পরীক্ষার ভেতরে আপনার পাঁচ সাতটি পরীক্ষা কিন্তু অনেক ভালো হয়েছে, মানে খুব ভালো মার্ক আছে, এটা আপনি জানেন বা বুঝতে পারতেছেন। কিছু জায়গায় দেখা যাচ্ছে আপনি ভালো পরীক্ষা দিয়েও আপনার চাকরি হয়নি, হয়তো দুর্নীতি হয়ে গেছে। কিন্তু এই যে পাঁচ সাত জায়গায় আপনি ভালো চাকরি অর্থাৎ ভালো মার্ক পেয়েছেন, এর কোনো না কোনো জায়গায় দেখবেন কি যে আপনার চাকরি একটা হয়ে গেছে। আসলে ভালো যারা ছাত্র তাদের এভাবেই চাকরি হয়। বাংলাদেশের টার্গেট নিয়ে চাকরি পাওয়া খুব মুশকিল। একই প্রিপারেশানে দেখবেন যে কোনটাতে আপনার ম্যাচ করে গেছে আপনি বলতে পারবেন না। আর যারা টাকা নিয়ে দৌড়িয়ে বেড়ায় বা প্রথমেই নেগেটিভ মেন্টালিটি থাকে তাদের কিন্তু সামনের দিকে অগ্রসর হওয়া কিন্তু খুব কঠিন।
তাহলে আপনাকে প্রথমেই যারা ভালো স্টুডেন্ট, যারা পরিশ্রম করে, যাদের পজিটিভনেস আছে ভিতরে, তাদের সাথে আপনাকে উঠা বসা করতে হবে। দেখবেন আপনার ভেতরে যে নেগেটিভ চিন্তাগুলো আছে সেগুলো দূর হয়ে যাবে। আপনার নেগেটিভ চিন্তা কেন আসতেছে? আপনি গ্রামে যান বা যেখানে থাকেন, দেখেন কিছু বিজিবি, সেনা, নৌ, পুলিশ, বিভিন্ন জায়গাতে হয়তো এরকম শুনবেন যে না পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে চাকরি হচ্ছে। আবার অনেকেই মনে করেন বাংলাদেশে সরকারি চাকরি মানে বিশেষ চাকরি। আরে ভাই, বিশেষ চাকরি এটাই শুধু সরকারি না, সরকারি চাকরি অনেক আছে। দু চারটা দুর্নীতি হতেই পারে, দু চারটা টাকা লাগতেই পারে, কিন্তু আপনার যোগ্যতা দিয়ে আপনি প্রমাণ করেন। আপনাকে আমি দেখাতে পারি যে অনেক স্টুডেন্ট আছে, অনেকেই চাকরি পাচ্ছে যারা টাকা পয়সা ছাড়াই। তাহলে আপনি সেই ধরনের যোগ্যতা তৈরি করেন, আপনার ভেতরে পজিটিভনেস নিয়ে আসেন, দেখবেন পড়াশোনার ক্ষেত্রে আপনার যে ভিতরের যে শক্তি, এই শক্তিটা আপনাকে বাড়িয়ে তুলতেছে। আপনি যে পারবেন, আপনার দ্বারা যে হবে, চাকরি যে টাকা পয়সা ছাড়া হয়, এটা চিন্তা করে আপনি সামনের দিকে এগোতে থাকেন। এটা এক নম্বর কাজ। দুই নম্বর যে বিষয়টা নিয়ে এসেছে সেটা হচ্ছে যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করতে হবে। যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করা। অনেক স্টুডেন্টকে দেখা যায় যে নিজের যে যোগ্যতা সেই অনুযায়ী চাকরিতে দরখাস্ত করে না। এখন আপনার যোগ্যতা খুব ভালো না, আপনার পড়াশোনার খুব একটা ইচ্ছেও নাই, আপনি মিডিয়াম ক্লাসের স্টুডেন্টস, কিন্তু আপনি স্বপ্ন দেখছেন বিসিএসের, পড়াশোনা ছাড়াই দিচ্ছেন মোটামুটি পড়ে, তার কারণ আপনার এই বিসিএস অ্যাপ্লাই করাটাই হচ্ছে ভুল। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কোন লেভেলের চাকরির জন্য উপযোগী বা আপনার চয়েস কোনটা। চাকরি অনেক ধরনের আছে, দ্বিতীয় শ্রেণীর আছে, তৃতীয় শ্রেণীর আছে, চতুর্থ শ্রেণীর আছে, প্রথম শ্রেণীর আছে, অনেক ক্যাটাগরির চাকরি আছে। আপনি যদি তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি করার মতো যোগ্যতা অর্জন করেন তাহলে আপনাকে সে পন্থায় এগাতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার প্রিপারেশন ভালো, আপনি ভালো পড়াশোনা করতে পারবেন, আপনি ধৈর্য ধরে লেগে লেগে থাকতে পারবেন, তাহলে আপনি বিসিএসের প্রিপারেশন নেন। অর্থাৎ আপনার লেভেল অনুযায়ী দরখাস্ত করতে হবে। কিন্তু আপনার লেভেল যোগ্যতা কম, আপনি খুব বড় আশা করে বসে আছেন যে না আমি এনএসআই রেডিতে দরখাস্ত করলাম, আমি কম্বাইন্ড ব্যাংকে দরখাস্ত করলাম, আমি বাংলাদেশ ব্যাংকে দরখাস্ত করলাম, অনেক দরখাস্ত করলাম। আরে ভাই, এভাবে সারা জীবন দরখাস্ত করলে আপনার জব হবে না। আপনি শুধু স্বপ্ন দেখছেন না এই পদগুলো ভালো, এই পদগুলোতে অনেক সুযোগ সুবিধা, কিন্তু আপনার ভিতর ফাঁকা, আপনার এগুলো দিয়ে টাকা নষ্ট করা ছাড়া কোনো উপায় নেই। এই কারণে আপনার যোগ্যতা অনুযায়ী যোগ্যতাতে যেটা ম্যাচ করবে সেভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে।
তিন নম্বর যে পয়েন্টটা নিয়ে এসেছি সেটা হচ্ছে নিজের দুর্বল জোন খুঁজে বের করা, নিজের দুর্বল জোন বা জায়গা খোঁজা খোঁজা। প্রত্যেকের ভেতরেই এক একটা সাইডে দুর্বলতা থাকে পড়াশোনার ক্ষেত্রে। এখন বাংলাদেশে চাকরির ক্ষেত্রে দেখা যায় প্রশ্ন চারটি জায়গা থেকে প্রশ্ন হয়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এখন এই চারটা বিষয় বা চারটা সাবজেক্টের ভেতর আপনার কোনটার প্রতি দুর্বলতা বেশি আছে এটা আপনি নিজে জানেন, আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সাপোজ আপনি গণিত এবং ইংরেজিতে দুর্বল, তাহলে গণিত এবং ইংরেজিতে আপনি কিভাবে প্রস্তুতি নিলে ভালো হবে সেটা আপনাকে বুঝতে হবে। আমি এর সাথে বলে নিই আপনি প্রিপারেশনটা কেমন করে নেবেন। এখন গণিতের ক্ষেত্রে যদি আমি বলি, গণিতের প্রতি একটা ভীতি সবারই থাকে বা গণিতের দুর্বলতা থাকে। অন্যান্য বিষয়গুলো মুখস্থ করে অনেক সময় পার পাওয়া যায়, কিন্তু গণিত মুখস্থ করে হয় না। গণিত আসলে কি বুঝে বুঝে করতে হয়, অঙ্ক বুঝে না করলে আপনার অঙ্ক মিলবে না, আপনি মার্ক পাবেন না। এখন আপনি যে পড়াশোনার গ্যাপ, অর্থাৎ ছোটোবেলায় যে পড়াশোনা সেভাবে করে আসেননি, এই কারণে আপনার একটা বিশাল গ্যাপ তৈরি হয়ে আছে। এই গ্যাপটা পূরণ করার জন্য আপনাকে বেসিক কিছু বিষয়গুলো শিখতে হবে, তাছাড়া কিন্তু আপনি অ্যাডভান্স লেভেলে যেতে পারবেন না। বেসিক বলতে অনেকেই বেসিক বেসিক করে, আসলে বেসিক জিনিসটা কি এটাও অনেকেই বোঝে না। গণিতের ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে নর্মাল আপনি দশমিকের যোগ বিয়োগ জানেন না, গুণ জানেন না, ভাগ জানেন না, লসাগু গসাগু জানেন না, এগুলোই হচ্ছে বেসিক। এগুলো বাদ দিয়ে আপনি শুধু উপর লেভেলে গিয়ে বা উপরের অঙ্কগুলো কিন্তু আপনি করতে পারবেন না। তাহলে এগুলো আপনার শিখতে হবে, এগুলো এড়িয়ে যে আপনার অঙ্কে ভালো করা সম্ভব হবে না। এখন এর জন্য আপনি কি করবেন, আপনি অনেকেই বেশিরভাগ স্টুডেন্ট আছেন যে নিজে নিজে আসলে অঙ্ক করতে পারে না বা বুঝতে পারে না, একটা বই নিয়েও দেখা যাচ্ছে বা সমাধান নিয়েও বোঝা যায় না। এক্ষেত্রে কি করতে হবে, আপনাকে প্রাইভেট পড়তে হবে, লজ্জার কিছু নাই। আপনাকে চাকরি পেতে হলে প্রচুর ধৈর্য ধরতে হবে, আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে, কৌশলী হতে হবে। এগুলো আপনার ভিতর যদি না থাকে তাহলে আপনার চাকরি হবে না। তাহলে গণিতের ক্ষেত্রে আপনাকে যে ধরে ধরে শেখাতে পারবে যে যোগ বিয়োগ, অর্থাৎ আপনার দুর্বল জায়গাগুলো চিহ্নিত করে কোনো টিচার যদি আপনাকে হেল্প করতে পারে তাহলে দেখবেন আপনি এগিয়ে যাবেন এবং একসময় দেখবেন যে আপনি অঙ্ক বুঝে গেছেন, অঙ্ক পারতেছেন। লিস্টেড কিছু অঙ্ক মুখস্থ করে আপনার রেজাল্ট ভালো করা সম্ভব না, আপনার চাকরি পাওয়া সম্ভব নয়। এই কারণে সিনিয়র ভাই হোক, কোনো প্রাইভেট টিউটর হোক, এগুলোতে এই সমস্ত বিষয় আপনি হেল্প পাবেন, বিশেষ করে যারা গণিতে দুর্বল। আপনি একটা বই রাখবেন, খায়রুল বেসিক ম্যাথ বা ম্যাজিক ম্যাথ বা আরও বাজারে প্রচলিত বই আছে, ওরাকল আছে, প্রফেসরস আছে, আপনি যে কোনো একটা বই আপনি ক্লিয়ার করেন বেস লেভেল ধরে, বা আপনার নিজের প্রবলেম হলে নিজে বুঝতে না পারলে আপনি সিনিয়রদের হেল্প নেবেন। কিন্তু অধিকাংশ স্টুডেন্টদের যেটা হয়, বেসিক দুর্বল থাকে, যার ফলে কোচিং বা যেখানে বড় আকারের স্টুডেন্টের ব্যাচ থাকে সেই জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে আসলে বেসিকটা খুব একটা গড়ে তুলতে পারে না।
এই কারণে আমি মনে করি ছোট ব্যাচে বা প্রাইভেট বা সিনিয়র ভাইদের কাছে গণিত দুর্বলতা কাটানোর জন্য পড়া উচিত বলে আমার কাছে মনে হয়। এছাড়াও আপনি যদি টিউশনই করতে পারেন থ্রি থেকে টেন পর্যন্ত, তাহলেও কিন্তু আরও ভালো হয়। এই বিষয়টা গণিতে এভাবেই প্রস্তুতি নিতে থাকবেন এবং নিজেকে যাচাই করবেন আমি অগ্রসর হচ্ছে কিনা। ইংরেজির ক্ষেত্রে আমি দেখি ইংরেজিতেও অনেকে দুর্বল থাকে। এখন সরাসরি আপনাকে যদি মাস্টার্স বই ধরাই দিই জাহাঙ্গীর আলমের বা কম্পিটিটিভ এক্সাম প্রফেসর সিরিজের, তাহলে দেখা যাচ্ছে ওগুলো একটু আপার লেভেলের বা কঠিন লেভেলের, এই কারণে আপনি কিন্তু খুব একটা এগুতে পারবেন না। তাহলে আপনি কিভাবে পড়বেন? ইংরেজিতেও আপনার দুর্বলতা আছে। আর আপনি ছোট যে বইগুলো স্কুল লেভেলে পড়েছেন, এম এ সামাদের বই ইংলিশ গ্রামার, পিসি দাসের বই বা a passage to the English language, এরকম ছোট ছোট বইগুলো আপনি ধরে ধরে প্রতিদিন চর্চা করেন। ইংরেজি বিষয়টা হুটহাট প্রিপারেশান নেওয়ার বিষয় না, এটা একদিনে প্রিপারেশান হয় না, এক মাসে হয় না, ছয় মাসে হয় না, আপনাকে লেগেই থাকতে হবে। এর সাথে প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আপনি সেম কথাই বলছি, যদি নিজে না পারেন তাহলে আপনার কী করতে হবে, টিউটরের হেল্প বা সিনিয়রদের হেল্প কিন্তু আপনাকে নিতে হবে। তাহলে গণিতও এভাবে আপনি ভোকাবুলারি পড়বেন, ইংরেজি পত্রিকা পড়ার অভ্যাস গড়ে তুলবেন। অর্থাৎ একটা জিনিসের সবসময় যদি লেগেই থাকেন তাহলে দেখবেন আস্তে আস্তে ওই বিষয়ের প্রতি আপনার অগ্রসর হচ্ছে। চার নম্বর যে পয়েন্টটা নিয়ে এসেছে সেটা হচ্ছে সিলেবাস সিলেবাস বোঝা এবং প্রশ্ন বিশ্লেষণ। অধিকাংশ স্টুডেন্ট সরকারি চাকরি না পাওয়ার পেছনে কারণ হচ্ছে সে সিলেবাস বোঝে না এবং প্রশ্ন বিশ্লেষণ করে না, মুখস্থ করে। অনার্স যে স্টাইলে পড়ে এসেছে, এসএসসি এইচএসসি যে স্টাইলে পড়াশোনা করে এসেছে সেই স্টাইলে পড়াশোনা করে। এই কারণে দেখা যাচ্ছে চাকরি হয় না, বেশিরভাগ স্টুডেন্টই বেকার থাকে, চাকরি পায় না। প্রথমে আপনাকে যে জিনিসটা খেয়াল করতে হবে যে আপনি কোন পরীক্ষা দিতে যাচ্ছেন চাকরির। সাপোজ আপনি প্রাইমারি পরীক্ষা দেবেন, তাহলে প্রাইমারির বিগত বছরের প্রশ্ন আপনাকে ঘাঁটতে হবে। পাঁচ সাত বছরের প্রশ্ন দেখে আপনাকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিভাবে প্রশ্ন করে সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে এবং দেখতে হবে যে কোনগুলো ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হয়, সেগুলো আপনাকে ভালো মতো বুঝতে হবে। আর বেশিরভাগ চাকরির ক্ষেত্রে একটা সিলেবাস দেওয়া থাকে, এই সিলেবাসটা আপনি কি করবেন, খুঁটে খুঁটে বিশ্লেষণ করবেন এবং বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করলে আপনি প্রশ্ন সম্পর্কে আপনি কিন্তু ধারণা পেয়ে যাবেন। আর আপনি যদি প্রশ্ন বিশ্লেষণ না করেন তাহলে আপনি কোনগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে এগুলো আপনি পারবেন না, যেটা অনেক বা অধিকাংশ স্টুডেন্টই এই জিনিসটা কিন্তু করে না। এরপরে যে জিনিসটা চলে আসে সেটা হচ্ছে প্রশ্ন বুঝে পড়া।
প্রশ্ন বুঝে পড়া। আপনি এক সময় দেখা যাচ্ছে মুখস্থ করে এসেছেন, প্রশ্ন ঠিক মতো বুঝেন নাই। আসলে চাকরি পাওয়ার ক্ষেত্রে আমি দেখেছি যে প্রশ্ন কি করতে হবে, বুঝে বুঝে পড়তে হবে, তাহলে মেমোরিতে আস্তে আস্তে কি হবে, অবজার্ভ হবে, মেমোরিতে থাকবে, মেমোরি ভান্ডার এক্সপ্যান্ড হবে। আপনি অনার্সে যে স্টাইলে পরীক্ষা দিয়ে এসেছেন, কিছু মুখস্থ করে গিয়ে দিয়ে চলে এসেছেন, তারপরে আর মনে থাকবে না থাক, কোনো প্রয়োজন নেই। কিন্তু চাকরির ক্ষেত্রে চাকরির প্রস্তুতিটা এমন একটা প্রস্তুতি, আপনার সবসময়কে মেমোরিতে কিছু ইনফরমেশান কিন্তু থাকতে হবে। অর্থাৎ প্রস্তুতি যখন হয়ে যাবে তখন যে কোনো অবস্থায় যে কোনো পরীক্ষা দিলেই কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনার পড়াশোনা তখন যদি নাও করেন বা একটু কমও করেন, তাও কিন্তু পরীক্ষাতে টিকতে পারবেন। এখন অনার্স, আমার মতে যে অনার্স পড়া অবস্থায়, অর্থাৎ সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকেই কিন্তু আপনি প্রস্তুতি শুরু করতে পারেন। অর্থাৎ আপনার একটা টার্গেট থাকবে, দীর্ঘমেয়াদী টার্গেট থাকবে যে আমি তিন বছর বা দুই বছরের ভিতর একটা চাকরির ভালো একটা প্রিপারেশান কিন্তু নিব। এভাবে ধৈর্য ধরে কি করতে হবে, আপনাকে লেগে থাকতে হবে। আপনি মনে করলেন যে অনার্স সেকেন্ড ইয়ার থেকে, তাহলে second year third year fourth ইয়ারের ভিতরে আপনার কিন্তু প্রিপারেশান কমপ্লিট হয়ে যাবে। আমি মনে করি চাকরির প্রস্তুতির জন্য দুই থেকে তিন বছর কেউ যদি প্রিপারেশান নেয় তাহলে একটা চাকরি পাওয়ার জন্য তার কিন্তু যথেষ্ট প্রস্তুতি হয়ে যাবে এবং সে চাকরি পাবে যদি সে বুঝে বুঝে এবং আমি যেভাবে দিক নির্দেশনা দিলে সেগুলো যদি সে ফলো করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা চলে আসা, আমি একটু লাল কালিতে লিখছি যে ধৈর্য ধরে লেগে থাকা, ধৈর্য ধরে লেগে থাকা, এই জিনিসটার স্টুডেন্টদের ভেতরে বড় অভাব রয়েছে। অর্থাৎ বারবার ধরন চেঞ্জ করা, পড়ার সার্কুলার কেন্দ্রিক পড়াশোনা করা। হয়তো প্রাইমারি সার্কুলার হয়েছে, পড়াশোনা শুরু করলো, পাঁচ মাস পড়লো, আবার বাদ, তারপর আর পড়াশোনা নাই। বিশেষ সার্কুলার হলো, কিছুদিন পড়লো, তারপরে আবার পড়াশোনা কিন্তু গ্যাপ হয়ে গেল। আপনাকে ধরে রাখতে হবে, একটা কন্টিনিউটা ধরে রাখতে হবে, পড়াশোনা চলমান থাকবে। পরীক্ষা আসুক হোক বা না হোক, সার্কুলার হোক বা না হোক, আপনাকে রেগুলার পড়াশোনা করতে হবে। আপনি পাঁচ দিন পড়লেন, তিন দিন আপনি পড়লেন না, টেবিলে বসলেন না, পড়াশোনা করলেন না, আরে ভাই এভাবে চাকরি আপনার হবে না। চাকরি এত সহজ না। আমি প্রথমেই বলেছি সরকারি চাকরি পাওয়া খুবই কঠিন, কিন্তু তাদের জন্য কঠিন যারা এই এলোপাথারি পড়াশোনা করা, যাদের কোনো সিরিয়াসনেস নাই ভেতরে, যাদের স্ট্রং মনোভাব নাই, তারা কিন্তু সফল হয় না। শুধু পড়েই যায় কিন্তু কোনো কাজ হয় না। লোক দেখানো কাজ করে আপনার এখন হবে না। বাস্তবতা বুঝতে হবে। আপনি যদি আপনার পরিবারকে খুশি করতে চান, আপনার যদি সামাজিক মর্যাদা বাড়াতে চান, আপনি যদি একটা সুখী সুন্দর জীবন উপভোগ করতে চান, তাহলে আপনাকে একটা ভালো চাকরি পেতে হবে। আমি সরকারি চাকরির পাওয়ার বিষয় বললাম অনেকক্ষণ, তবে এর বাইরে অনেকেরই প্রাইভেট প্রতিষ্ঠানে জব বা কর্পোরেট জবগুলো পছন্দ হতে পারে, থাকতে পারে। মানুষের বৈচিত্রতা বিভিন্ন ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি বর্তমান শিক্ষিত প্রজন্মের কাছে এই সরকারি চাকরি খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আপনি সরকারি চাকরির টার্গেট নিয়েই পড়াশোনা করতে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।